যুবদলের সভাপতি মোনেম মুন্না উনিও বলতেছেন যে মোনেম মুন্না বলতেছে এটা নাকি হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে হার মানাইছে। ঠিক আছে, এই যেটা জাহিদ হোসেন উনিও বলতেছেন ইঞ্জিনিয়ারিং হয়েছে, কারচুপি হয়েছে। ভাই একটা এক্সাম্পল দেন না, একটা উদাহরণ দেন না আমাদেরকে, দেখি যে কিসের উপর ভিত্তি করে আপনি বলতেছেন। ভাই ইলেকশনে হারছেন, স্বীকার করেন না কেন? এই যে স্বীকার না করার মানসিকতা, এটা কিন্তু আগামীতে আরো বড় বড় পরাজয়কে ইনভাইট করে। স্বীকার করেন, হারতেই পারেন আপনি, আপনার স্ট্র্যাটেজিতে ভুল ছিল, আপনি শিক্ষা নেন। তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে, হ্যাঁ করছে, আপনি করতে পারলেন না কেন? যারা আওয়ামী লীগের ভোটার, ওটা ভোট না, ওটা ভোট। আপনি বলেন আমি BNP, আমি এক ভোট দেবো, আমি BNP বিরাট নেতা, জান আমি দেবো না কেন, তার এক ভোট। সাদিক কায়েমের ভোট কটা? একটা। আর ওখানে যারা আওয়ামী লীগকে সমর্থন করে তাদেরও তো এক ভোট। তো ওই ভোটকে আপনি গণেন নাই কেন? এটা তো ইলেকশন, এখানে আপনার স্ট্র্যাটেজিটা কি ছিল? ওই ভোটটা আপনি আপনার অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা করেন নাই কেন? তাকে আপনি বাদ দিচ্ছেন কেন? তা আপনি তো স্ট্র্যাটেজিক্যালি হারিয়ে গেছেন ওদের কাছে। ভাই এখন এটা যদি আপনি হাইলাইটে যদি বলেন ইলেকশনে যে আপনি ফুটবল খেলা হারছেন, মাঠ উঁচা নিচা ছিল, আমাদের দিকে মাঠটা একটু ঢালু ছিল, বল মারলে এখানে চলে আসে, বাতাস আমাদের দিকে ছিল, এই জন্য বল অনুকূলে বল চলে আসছে। ভাই এগুলি বলে তো লাভ নাই। এগুলি বললে কি হবে জানেন? এগুলি বললে যেটা হবে, যখন সিনিয়র নেতারা এগুলি বলে তখন এখান থেকে কিন্তু জুনিয়র যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারা কিন্তু শিক্ষাটা নেয়। যে এরকম মানে মুখের উপর অস্বীকার করতে হবে, অস্বীকার করে অস্বীকার করলে কি হলো? তার মানে তারা এই ডাকসুর বর্তমান ভিপিজিএস তারা মানতেছে না, কারণ ওরা তাহলে ইঞ্জিনিয়ারিং করে আসছে, তাহলে কি হবে? মারামারি করবেন আপনি? একই জিনিস, তাহলে তো প্রপাগেন্ডা ঠিক আছে। এখন এগুলি শুনেন, আমি বলি স্টেট, আমি আপনি বটম লাইনটা বলি, ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা জিতছে তাদেরকে ভোট দিয়ে জিতাইছে, এই ভোটটা আপনারা সংগ্রহ করতে পারেন নাই। আপনারা ভুল করছেন, কি ভুল করছেন এই আত্ম উপলব্ধি যদি আপনি চেষ্টা না, আত্মসমালোচনা না করেন যে কেন আমি হারলাম, তাহলে বলতে হবে আপনারা ভাই এখনো সে গড্ডালিকা প্রবাহে গা ভাসাচ্ছেন, এখন আপনারা গতানুগতিক পলিটিক্স করতেছেন। এখান থেকে বেরিয়ে আসতে আপনাকে আত্মসমালোচনা।